ওই যে যদি বলে এই হরিনাম শুনতে যাবি না, বলছি কি শুনবো, বয়স হয় না, এখনো বয়স হয়েছে তো কিছুদিন বয়স হয়ে গেছে, 24-25 বছর হয়ে গেছে। বলছে এই হরিনাম শুনতে যাবি না, কয় কেবল বয়স 25 বছর হলো, একটু বিয়ে করে নেবো না। এইবার বিয়েটা করেছে, কয় তুই তো বিয়ে করবার কথা বললি, তো এখন যাবি না? কয় কেবল বিয়ে করেছি, কিছুদিন একটু আনন্দে কাটাবো না। আনন্দে কাটিয়েছে। এইবার একটা বুঝতে পেরেছেন না কি ডাক্তারবাবু কথা বলেন, আরে আপনারা কথা না বললে হয় নাকি? চুপ করে ঝিম মেরে বসে থাকেন কেন? বাচ্চা তাই না? বাচ্চা বলবে না, মানুষের বাচ্চা বললেন, আবার বাচ্চা বলতে আবার বহুবিধ বাচ্চা বোঝায়। আসলে আজকে আজকাল ঠিকই মানুষের ঘরে মানুষ হচ্ছে না তো। ওই যে নকুল বিশ্বাস বলছে, ছাগলের পেটে ছাগল জন্মে, গাধার পেটে গাধা, মিথ্যা নয় রে দাদা, হনুমানের পেটে হনুমান, মানুষের পেটে বাবা মানুষ হয় না কেন? বাবা কত ভালো, ছেলেটা যা বদমাশ হয়েছে না, তার আচরণের জন্য বাবারও গাল শুনতে হয়, হয় না? হয় কি না? তাহলে কি মানুষের পেটে মানুষ হয়েছে? মানুষের পেটে জানোয়ারও হয়। তো এইবার একটু এই যে আমাদের সংসারের কথা আজকে বলতে বলছেন যারা যারা যে কয়জন এই সংসার করছেন, আজকে একটু ভালো করে নিবেন। আমিও সংসার ছাড়া না, কিন্তু আমার একটা সংসার আছে। আমার একটা জিনিস বাদে ছেলে মেয়ে সব আছে, কিন্তু একটা জিনিস নাই। আমাদের চেয়ে আপনার একটা জিনিস বেশি আছে, বুঝতে পারছেন তো? পরে বলবান ওই জিনিসটা বেশি কি। তো এইবার এই যারা সংসার জীবনে যার 5-6টা ছেলে আছে, ওই মা বাবা ফুটবল হয়ে গেছে। কেমন ফুটবল? ফুটবল দোকান থেকে কিনে আনতে সময় যেমন আদর করে আনে, মা বাবা যখন ছোটবেলায় আমরা ছিলাম মায়ের আঁচল ধরে দেখতাম আমার মা। কেউ যদি বলতো এটা আমার মা, না আমার মা। বাবাকে গলা জড়িয়ে ধরতাম আমার বাবা, কারণ তখন জানতাম বাবা ছাড়া আমার আর কেউ নেই। এইবার বাবা যখন বয়স্ক হলো, এখন আর কাজ করতে পারে না। এবার আমি যখন একটু হ্যাঁ জৈবন হলো, এইবার একজন ঠেলা দিয়ে আর একজন এটা তোর বাবা, এটা তোর মা। ও আবার ধাক্কা দিয়ে এটা তোর মা তোর বাবা। কি ধাক্কা দেয় কি না? হ্যাঁ দেয় তো না, দেয় না? আচ্ছা ভালো করে সংসারটা একটু বুঝুন। ধর্ম তো করবেও না, ধর্ম কি জিনিস এটা তো এখন বুঝতে চাই না। এখন ধর্ম হয়েছে অধর্ম, আর অধর্ম হয়ে গেছে ধর্ম। অধর্মটাকেই ধর্ম বলে এখন চালিয়ে দিচ্ছে শয়তানের চেলারা। একটু শুনুন, বলবো না বলবো না, বসে থাকবেন তো? রাধে রাধে। তো এইবার দেখুন, যার 5 ছেলে, মা যখন বাবা যখন বুড়ো হয়ে গেছে, কিংবা মা যখন বুড়ো হয়ে গেছে, বড় ছেলের মধ্যে এক মাস খাওয়ার পরে বড় ছেলে ডাক দিয়ে বলছে, ও মা বাবা, কি ছেলে কি শুধু আমি একা নাকি? মেজোটা তোমার ছেলে না? আমি এক মাস খাইয়েছি, এবার তুমি ওই ঘরে যাও।
কি লাথি একটা হলো নাকি? আচ্ছা, এইবার মেজো ছেলের ঘরে এক মাস খাওয়ার পরে ও বলতেছে, ও মা কি আমি কি খেতে দেবো? নজনকে চোখে দেখো না। মেজোজন নজনের ভিতর পাঠিয়ে দিল, নজন পাঠিয়ে দিল সেজনের মধ্যে, সেজন পাঠিয়ে দিল ছোট জনের মধ্যে। এভাবে এ ঘর থেকে ও ঘরে, ও ঘর থেকে ও ঘরে লাথি খেতেই যাচ্ছে। বলুন, আপনার জীবন কি ফুটবলের চেয়ে কম নাকি? হ্যাঁ, ফুটবল তো মানুষের সংসার জীবনে ফুটবল নাকি? কথা বলে না। তাহলে ফুটবল যদি হন, এইবার গোলকিপার কি? এই কলিযুগের গোলকিপার হচ্ছে আমার গৌর হরি। দুটি হাত উত্তোলন করে দিয়ে বসে আছে। হে জগৎজীব, এত লাথি খেয়েও আজও তোর আমার কথা স্মরণ হলো না। আজও তুই আমাকে ভুলে রলি, এই মায়ার লাথি খেতে খেতে আজও তুই আমাকে ভুলে রলি। আজও তোর আত্মচৈতন্যবোধ জ্ঞান হলো না। জগতে জীবে, আজও আমাকে ভুলে মায়ার কোলে ভুলে রলি। এমন একদিন আসিবে
হা হা হা
যেদিন আমি বিনে তোর কোনো বান্ধব থাকিবে না।
তাকিবে না।
সেদিন সমস্ত মায়াকে পরিত্যাগ করে একদিন আমার খেওয়া ঘাটে আসিতে হবে।
হা হা হা
তাই গৌর হরি দুটি হাত উত্তোলন করে কলির পাবন অবতারী শ্রীমান গৌর হরি, এই আমার ডান পাশে যে বিগ্রহটা দেখুন, হাত তুলে দাঁড়িয়ে আছে। দুটি হাত তুলে দাঁড়িয়ে বলছে, মা ভই, মা ভই, মা ভই, হে জগৎজীবী, তোদের আর কোনো ভয় নেই। কি বলছে? তোরা আয় রে তোরা, আয় রে তোরা,
আইরে তোরা, আইরে তোরা,
বলি আয় রে তোরা, আয় রে তোরা,
বলি আইরে তোরা, আইরে তোরা,
আয় রে তোরা, ও তোদের জীবন বেলা আর বেশি নাই, একবার আয় রে তোরা, আয় রে তোরা,
তোর জীবন বেলা আর বেশি নাই, আইরে তোরা, আইরে তোরা।
আয় রে তোরা মানে তাড়াতাড়ি করে আয়। তবু জীব মায়ার লাথিতে পড়ে আছে।
আমাদের জীবের জীবদ্দশা কুকুরের ন্যায়। কুকুর শুকনা হাড়টাকে চিবিয়েও মুখে করে দৌড়াদৌড়ি করছে আর চিবাচ্ছে। শুকনো হাড়ে এক বছর আগের পশুর শুকনো হাড়ে কি কোনো রক্ত থাকে, মাংস থাকে? তাহলে হাড়টাকে চিবায় কেন? ওই হাড়টা যখন চিবায় কুকুরের চোয়াল ফেটে রক্ত বেরিয়ে আসে, নিজের রক্ত নিজের জিহ্বায় লাগে, খাচ্ছে আর স্বাদ পাচ্ছে আর ভাবছে ওই হাড় থেকেই বুঝি রক্ত আসছে। মনুষ্য জীবনও তাই, মায়ার এত লাথি খেয়েও ভাবছে এই মায়ার জগতে কত সুখ আছে। হ্যাঁ, তবু মায়াটাকে পরিত্যাগ করে একবার গোবিন্দ বলে গোবিন্দের চরণে আত্মসমর্পিত চিত্ত হলো না।
গোবিন্দ
জয় শ্রী রাধে।
গোবিন্দ গোবিন্দ।
আমরা মায়াটাকে যতটা ভালোবাসি ভগবানকে ততটা ভালোবাসি না। তো বেসেছি? আপনার ছেলেকে যতটা ভালোবাসেন এতটুকু ভালোবাসা কোনোদিন গোবিন্দকে দিয়েছি? দিয়েছি? দেইনি। আসুন নারদার ভগবানের কথোপকথনে যাব। যাওয়ার আগে একটু রাধা মাধব কীর্তনটা করে নিই। আজকে আপনাদের অনেক প্রশ্ন আছে, এই প্রশ্নের অ্যান্সারগুলো করব, তারপরে আলোচনায় যেদিকে যাই যাব। একটা একটা করে ধরে ধরে উত্তর দেব। আরও অনেক প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্নেরই চেষ্টা করব, কিন্তু অযথা প্রশ্ন দেবেন না। কাউকে ঠকাবার মতো প্রশ্ন করলে কিন্তু, যদি কাউকে ঠকাবার উদ্দেশ্য করে প্রশ্ন লিখে দেন তাহলে কিন্তু কপালে কষ্ট আছে। আর যদি কিছু জানার প্রশ্ন থাকে সেটা আলাদা, নাকি? কাউকে ঠকাবার জন্য ধর্ম না, ধর্ম কাউকে ঠকায় না, বিশেষ করে সনাতন ধর্ম কাউকে ঠকানোর বুদ্ধি দেয় না। বিশেষ করে সনাতন ধর্ম, সনাতন ধর্ম কাউকে ঠকাতে শিখায়নি। কি ধর্মে শিখাইছে? সনাতন ধর্মে দুধে জল দেওয়ার কথা বলে দিয়েছে, হ্যাঁ, ওজনে কম দেওয়ার কথা বলেছে, মিথ্যা কথা বলার কথা বলেছে, ভাইকে ঠকানোর কথা বলেছে, পারিপার্শ্বিক জমি দুহাত দখল করার কথা বলেছে, হ্যাঁ, অনাথের সম্পদ মেরে খাওয়ার কথা বলেছে। এই পিছনে কুন্ডারে, পিছনে মনে হয় দুই একটা বাচ্চা আছে না, ওই কটারই সামনে আনুন, ও কটা বাড়ি সে আন।
যাদের যাদের ভগবান করুণা।